আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। এখানে আম্মু দুপুরে খাবারের জন্য পাতাকপি ভাজি করে করছে। পাতাকপির ভিতরে নতুন আলু আর মটরশুঁটি দিয়েছে। পাতাকপি ভাজিটা খুব সিম্পলভাবে করা হবে আজকে। এখানে আম্মু মুসুরির ডাল আগেই রান্না করে নিয়েছে। আজকে আম্মু টাকি মাছ রান্না করবে, তাই এখানে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছে। মাছগুলো ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। এখন আম্মু হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছে। এখন মাছগুলো তেলের ভিতরে দিয়ে দেওয়া হলো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আজকে টাকি মাছ ভেজে মশলা দেওয়া হবে। এখানে মাছগুলো ভাজা হচ্ছে। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেলে মশলা দেওয়া হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আম্মু মাছগুলোর ভিতরে মশলা দিয়ে দিচ্ছে। এখানে মশলা আছে রসুন আর পেঁয়াজ বাটা, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছে আম্মু। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। তারপর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিতে হবে। এখানে সালাদের জন্য টমেটোগুলো কাটা হয়েছে। শীতের সময় আমাদের টমেটো সালাদ একটু বেশি খাওয়া পড়ে। এখানে মাছ রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা খেতে বসবো। এখন আমি খেতে বসবো। আম্মু এখানে আমাকে ভাত বেড়ে দিচ্ছে।
প্রথমে আমি পাতাকপি ভাজি দিয়ে শুরু করব, তারপরে মাছ ভাজাটা নিব। গরম গরম ভাত দিয়ে পাতাকপি খেতে বেশ ভালোই লাগে। এখন আমি খেয়ে নিব, খেয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আম্মু এখানে বিকেলে কিছু মটরশুঁটি সেদ্ধ করেছে। এভাবে মটরশুঁটি সেদ্ধ করে খেতে বেশ ভালোই লাগে। আপনারাও এভাবে সেদ্ধ করে খেয়ে দেখবেন। আজ ভিডিওটি আমি এখানে শেষ করছি। আজকে আপনাদের জন্য খুবই ছোট একটি blog বানালাম। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো কিছু নিয়ে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।